নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, ক্রস ফায়ার, এনকাউন্টার, পৈশাচিক বিভীষিকা, তাদের প্রত্যেকের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতিও গভীর সহানুভূতি। তো আমাদের কবি ফরহাদ মজহার সাহেবের একটা কবিতার লাইন আছে, বলছে, আমার মুখ মুখরা হয় জ্ঞানের প্রয়োজনে। কথা তো বলতে হবে, না বললে সমাধান হবে কি করে? রাতারাতি তো সবকিছু সমাধান হয় না। কিন্তু আমার যেটা ভালো লেগেছে সেটা হলো আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের একটি বক্তব্য। তিনি বলেছেন, যত দ্রুততার সঙ্গে সম্ভব সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আমরা করব। আমরা আশাবাদী, কারণ এই তরুণ উপদেষ্টাকে আমরা দীর্ঘদিন থেকে চিনি, মেধাবী মানুষ, সাহসী মানুষ, তার নানা মাতৃক অবদানে মাতৃভূমি আজকের এই পর্যায়ে এসেছে। যাই হোক, নাহিদ বলেছেন যে তিনি বিচার করবেনই। 111 বার যে মামলার তদন্ত রিপোর্ট প্রতিবেদনের তারিখ পিছিয়েছে, কেটে গেছে এক যুগ। এরকম মানে বিভীষিকাময়, এরকম ভয়ঙ্কর, এরকম তুচ্ছ তাচ্ছিল্য করা রাষ্ট্রের এইরকম ন্যক্কারজনক ভূমিকা অন্ততপক্ষে আমি বলতে পারি যে আমার জীবনে আমি আর দেখি নাই। যাই হোক, তো 15 বছর ধরে প্রতিকারহীন শক্তির অপরাধে Bangladesh এর বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। ঘরে ঘরে অশ্রু, পুত্রহারা, স্বামীহারা, পিতাহারা মানুষের হাহাকার। সেই অন্ধকার যুগ পেরিয়ে আমরা আজকে মুক্তির সোপানে পৌঁছেছি। তো আমি শুধু যে সাগর রুনি এই প্রসঙ্গটাই আমি সামনে আনতে চাচ্ছি শুধুমাত্র সেটাই না, সাগর রুনি এক নম্বর একদম প্রধান এজেন্ডা। তারপরে গত 15 বছর ধরে সারা দেশে যে 64 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, তাদের কি অপরাধ ছিল? কেন একটা তদন্ত হয়নি? কেন তারা বিচার পায়নি? তারা কি দেশের নাগরিক না? তারা কি আমার মুক্তিযুদ্ধের আলোয় আলোকিত এই Bangladesh এর মানুষ না? সেই 64টা পরিবারের কাছে বিচার পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের? সেই ব্যাপারে আমাদের ভাবার সময় এসেছে। আমি প্রত্যাশা করব সাগর রুনির এই তদন্ত প্রতিবেদন এবং মামলার রায় দৃষ্টান্তমূলক শাস্তির দেওয়ার পাশাপাশি অপরাধী যেই হোক, শেখ হাসিনার থেকে শুরু করে তার যত দালাল, চাপরাশি, আবদালি, প্রত্যেককে যদি এর মধ্যে যুক্ত করতে হয় সেগুলোকে ধরে বিচারের আওতায় নিয়ে আসেন। আমরা।